ওটা করুন। এর বাদে আইলো আমরা বাংলাদেশের মানুষের বিশ্ব নবী কই না, তারা বিশ্ব নবী বলে কই না, বলে খেনে বলে বিশ্ব নবী কই না। বিশ্ব নবী বলতে ও দুনিয়া ওখান বুঝায়। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম হইয়া থাকলো আল্লাহ ব্যতীত সব নাম হইল আলম। মানুষও আলম, জিন্নাতও আলম, ফিরিস্তাও আলম, কুরসিও আলম, লৌহ মাহফুজও আলম, সব কলমও আলম, জিব্রাইলও আলম, মিকাইলও আলম, সব আলম আল্লাহ বাদে। ও সারার মালিক হইলা নানি আল্লাহ। রহমতুল্লিল আলামিন হইতে আলম হইতে সারা বুঝায় নানি আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন নানি, খালি দুনিয়ার মালিক নি আল্লাহ না, সারা পৃথিবী সারা লইয়া মালিক নানি। বেশ দুজক হতা হতা জিন্নাত মিন্নাত সারা তে নবীও তো আল্লাহ সবটা লইয়া রহমত নানি। তে বিশ্ব নবী তাই নইলা নানি, টাইম টাইম কই না, একেবারে খুব ভালো বারেস্টরি পড়িছে, পড়িয়া আইছে ইডিয়ট। ও দেখো বার করি চাইও স্টুডেন্টস ফেভারিট ডিকশনারি, ওখানে লেখছেন বিশ্বর তারিফ ইউনিভার্স। ইউনিভার্সের অর্থ হইল দুনিয়া, এর বাদে আপনার আসমান জমিন যতটা আছে সবটা মিলাই একদিন নাম হইল ইউনিভার্স। আচ্ছা, ওয়ার্ল্ড অল এভরি, এর বাদে ইউনিভার্সের, এর বাদে এন্টায়ার হোল, সারার নাম হইয়া থাকলো ইউনিভার্স। এর বাদে ত্রিভুবন whole, three world, that is heaven, হেভেনের অর্থ হইল বেস্ট। এর বাদে দি আর্থ বাজু এন্ড the infernal regions, আর ভিতরে যতটা আছে সারা লইয়া হইল বিশ্ব। টেন বিশ্ব নবী কন্যা, টেন বিশ্ব নবী কন্যা আলি বড় হয়ে গেছে। ও আমরা রাস্তায় আনিয়া জিগে বিশ্ব নবী কোয়া যাই যাচ্ছে নিচে কালা কাপড় পরা, ওই বেটা আলিম হইলে ভারতরে ইগুন তোরে কিতা জিগাইতা জিগাইতা কিতা বাংলা পড়িয়া কিতা জানো? বোখারিও বাংলা, মুসলিমও বাংলা, হাব্বুইটা বাংলা। আমরা আরবি ওখান পড়িয়া দাঁড়ে দি হাসিয়া যেটা ওটা পড়িয়া শিকিয়ার না, হি কিতা শিখতো? ও বিদেশটা কি আইলে ওলানি হামা উমর সালানি মাছ খাই না, এখন আমরা এখন দেবা না হইল। ফার্মর মুরুগ সালানি খাই না, লোকেল খাই না, আমরা এখন ফার্ম খাইতা করি দেওয়া না হইল। 60,000 65,000 একজন আনিয়া দিতরা 1 লাখ। আমার ও এক মৌলানা বেটা কইতরা 1 লাখ দিতরা, আর মসজিদের ইমাম হেগে 5,000 টাকা পায় না।
ওয়াজের আগে দিয়াই অ্যাডভান্স। আর আইয়া কিতা করলো, যে খানা দরিয়া দিল হয় চিরিঙ্গি, আর কইল আমরা বেশ চাই কি চাই না, বলে চাই। দুজক চাই কি চাই না, বেউস কইল চাই। তো চলে ও দেশের মানুষ হইলাম আমরা। আমিও তো বাংলাদেশ প্রত্যেক বরত যাই, এবারও তো গিয়াইছি, আমার তো আর 1 লাখ দিন না কোনো গে। হ্যাঁ, ও ফয়লা মূল্যায়ন গুণ ধরো, এটা ঠিকাদার আছেন কয় গুয়া, কয় গু তারা ভাই আর কয় গু হগুরে দে। হ্যাঁ, হগুরে কয় গু দেন আর তারা কয় গু পাই। ও আনিয়া হগুরে আইয়া হঠাৎ নাজিল করো। আমরা তো লড়ি আর না মাতি আর না, জেঠা মানতা খোদ মানি লাইয়া এখন করো তো আমি করিমগঞ্জ যদি ওয়াজ এটা অনবরত খালি আমার আধার কার্ড তুকার থানাত যদি ঠেলা মারি খোয়া বলেন আধার কার্ড আনকো ফারবানি দেখাইতা যে গুনতে আনছো এগুলো মরবা, আনছো যে গুনতে এগুলো মরবা, জাগুর বাড়িত রইব এগুলো মরবা, আর মোল্লা যেগু হাজিয়া আইছে বড় আলিম হইতো ই তো মরল। এর লাগে কই আর কিছু হুশ করিও, কিছু হুশ করিও কি বাংলাদেশি আসেন, বাংলাদেশি আসেন ধরছেন আরো ধরবো, আরো অবস্থা খারাপ হল। আমার কাছে আইবি রিপোর্ট আছে, একজন মোলানা তেন আনছেন, এন পাসপোর্টও লেখা আছে জেহাদি, আর ইনো ইটা নাই, এগুলো ইয়া বাক্কা মাত হয়েছে, তারা গুণাগাছি করে রেখেছে। যাই হোক, আমি হুশ করি দিয়া আমার কোনো তা নাই, বলে টান খাটে না মোর কিতা কাটতো। আমি যেন যাই দুই চার খান মাতি মুজ যেটা তোমার তান কোনো মূল্যায়ন মারতে পারতাম না। ও আজ বিশ্ব লইয়া মাতিছি, খালা কাপড় লইয়া মাতিছি, ওইটা তোমার তান কোনোকে মারতে পারতাম না। আমি মাত আমার কোনো অসুবিধা না, তুমি যেন অসুবিধা পড়িও না ওখান কইয়া। এর লাগিয়া বাই হলটে সময় বালা না। হ্যাঁ, সময় যখন বালা না খিচা তো একটু সুন্দর বন্দর লইয়া রইতা চলতা। আপনারা অবাজু মানুষ বই যাও না, ভলান্টিয়ার বাদে যেগুলো আসো বই যাও, সুন্দর হইব তো। আচ্ছা, আপনার ওদারে দিতেন তাহলে বুয়াই দিও, ভলান্টিয়ার হলে অন্য বুয়াই লাও, জায়গা আছে।
মিলাদ শরীফ পড়া হইতো। তা আখতা মানে মাত উঠি গেছে, এর লাগি মাতিলাম। হ্যাঁ, আমরা দিকে অভ্যাস হয়ে গেছে, আমরা এটা দুনিয়াত কোনটা বুঝবাই না, ও খালি খাইতা আর কোনটা না, কোনটা বুঝবাই না। দুনিয়া আর নি যার নি রোর নি, আমি মাতিয়ার জায়গা নি মাতে অন্য লাভ নি, আমার লাভ নি, আমার জাতির লাভ নি, এটা তুকাই না, ও খালি আমার মাত হইতো আমি হইতাম। যেটা মনতা মাতিয়া গিয়া একটাই যেটা মাতন এটার নাম হইল বাইরে লয় না কিতা বাইরে না কিতা বলে তাই বাইরে লইতা করি ইটা করতা। হ্যাঁ, বাপে না পুতে চুঙ্গা বড়ি মুঠে, হ্যাঁ তাই বাইরে লইতো, বাইরে লিলিম ছাড়া অন্য রে, বাইরে লিলিম ছাড়া অন্য ইলিম লাগে, ইলিম জমাও। হ্যাঁ, কেউ গিয়ে বাইরে লইবা। ই হুদ্দা খালি খানো ধরিয়া খালি গান গাইলেও খাম আইব নি, আর চুল জাড়া দিলেও খাম আইব নি, মামলত লাগবো। তোমার তাই মুসলা যেগুলো আছে ওগু লাগবো, মুসলা তাকেতে ওগু দেও, ও গিয়া খামো লাগবো। যেমন 20 রাখাত সরেন একায়াত মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রিওয়ায়াত কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ইশরিনা রাকাতান ফি রমজান আসওয়াল ভিতির, ভিতির ব্যতীত রাসূলুল্লাহ রমজান শরীফ 20 রাকাত নামাজ পড়িতা। ও হাদিস রে কেউ কেউ জয়ীফ কইছেন, মুল্লা আলী কারি আনছেন বুধবার আইন কোটাই মজরে জয়ীফ কইলে খাম আইব। এর উপরে তাই আরো দুটা ইবনু আবি শাইবা আরো হাদিসের কিতাব ইকানোর দলিল দিছ, আর তিবরানি মতবস্তিত ইকানোর দলিল দিয়া আনছেন, তিন কিতাব দিয়া। জানা রাখিও একটা হাদিস বিভিন্ন কিতাবে বিভিন্ন তরিকায় বিভিন্ন সনদে যদি এগু হয়ে যায় তো এগু সহি হয়ে যায়, জয়ীফ হাদিস সহি হয়ে যায়। আর এগু তো জয়ীফও নাই, মোল্লা আলী কারি আনছেন। ফারতেও ওটা করো ইটা না, যেটা কাম দুনিয়ার কাছে খোঁজ হয় নবীর নুন না মাটির গুলি তুমি মরিয়া কিতা করতে। হ্যাঁ, আদা বেফের যার যার খবর লইলে খাম আইব নি, আদা বেশি নবীর নুন না মাটির গু বেওকুফি নাই। আচ্ছা আমার এখন নূর শব্দের অর্থ কিতা? ফর্সা না, আর নূর হইল আলো, আর ই মাটি যে গু ইগু নূরের লগে মিলেনি না, তে তো হইতে নবী নূর নাই, জুলমাত আন্দায়, নাউজুবিল্লাহ মিন জালিক। ই নূরের ইগু উল্টা বছর খস কিরে ওই নূরের উল্টা শব্দ দেখুয়া ইগু তুই অপোজিট ওয়ার্ড দেখু ইগু বছর খস কিটা লাগে, ইগু কইলে তো কইতে আন্দায়, ওগু কইয়া একবার দেখোস না ইমান লইয়া যাইতে পারোস, ইমানের বাতি নিবি যাইব।
ও শুরু করলা এগুলি। আর নবীর ফুড়ি দুইজন বিয়া খসলা, হযরত উসমানে আল্লাহ কি কোন জুন নুরাইন নানি, দুই নূরের মালিক কন্যা নি, জান ফুড়ি নূর থাইন নূর নাইনি। হেই নুরুল আনোয়ার বার করিয়া চাই অন্য লেখা আছে আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান, ইনসানের বদনের মধ্যে এক নূর যে গুণ নাম হইল আকল। ও বেওকুফ, আকল যে নূর মানুষ নবীরে মানুষ নাকি রে, ওলা লাগানি তো। ও ইটা দিয়া নিয়ে আমরা মাঝে একটা বিভেদ হারানি নাই, মাতো না। ও ইগু আল্লাহ দিও খবর তোয়ার বাদে জিগাই বনি হাই নবীর নূর নাম দিও মাটি বাঘ হইবনি, ফিরিস্তা হইতো নবীর নূর না আন্দাজ বাঘ হইবনি, ফিরিস্তা করে ফুটকি বেল্লা বলি দিলা। জিবরিল লাগান মাইকে ডরাইয়া আগুয়াইছেন না, তো হইতে নবী নূর এখানে হি নবী নূর না নবী বছর, নবী বছর নূরের উল্টা বছর নি, ওটা বলিছেন। ও ইগু তো আল্লাহ জিগাই তাহলে খবর কিতার বা জিগাইবেন না, আল্লাহ জিগাইবা তোমার আল্লাহকে তোমার ধর্ম কিতা টানে চিনো তো শেষ নূর না বছর অর্থাৎ নবী বিশ্ব নবী নতা তোরে জিগাইবানি। এটা কইয়া তো নোয়া দরবারে গোয়ানি হাজির হড্ডে জানা রাখিস, যেটা নোয়া জিনিসে হাজির জানিয়া হাজির করো, নোয়া জিনিস আনি হাজাই ইটার উপরে আল্লাহ লানত পড়ে। নোয়া জিনিস আনি মানুষের মধ্যে আপনার তিতর ভিতর হল মানুষরে চিত্রাই, এটার উপরে আল্লাহ লানত পড়ে। ও তো আপনার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মিলাদ শরীফ পড়িস না বাবা, আমি আমার কোনো আপত্তি নাই, তোরে কইতাম না জোর করিয়া পড়, বলে সেগরিয়া বস না, ও আমার গেল তোর খানো ধরি তোরে তুলি দিব, বেড়া লাগবো না নি। আমার উস্তাদ সাহেব মৌলানা তৈবুর রহমান সাহেব মাঠও গেলাম মিলাদ শরীফ দিও আপনার জনগণ শুরু হইতে তাই আমার আত দরিয়া কইলে আমি সারি মোর আত দরিয়া উবাই উবাই যাচ্ছে। জনগণ কোন কিতাব লেখা আছে উবানি মোস্তাবা হারাম ভালো ভালো লেখা আছে, কোনো খানো আছে। তো এটা হইল খালি খালি লাগানি, খালি মানোর মাঝে খালি ফিতনা লাগানি। আর আমার খালি গালিয়ান তেন ফিতনা লাগান, আমি তোমার যেগুলো লাগাই এখন হারাই দিয়া।
আমি হারাই দিয়া একগুণ বার হয়েছিল। কদিন বাদে বাদে একগুণ তো আমার মসজিদের ইমাম সাহেব একদিন তার দুশো আজ বেটা আমার তালেবাও বিতির থেরাপির নমাজ পড়িয়া কইলা ভিতি রাসাবা কুমুল্লা। আমি কইলাম এই দমল কেন ভালো হয়েছে কিতা কইতা তাই বলে শুনো আৰু আমি করিও না, এগু কোনো কিতাবও নাই, ও গুনতে বানাই লিছো আর তুমিও ও ঠেলা লইয়া যারাই গেলে এখন আর বাদ দিছো, এখন বাকিটাও বাদ দিছো। আমি কইছি গো বেদা। এর বাদে আপনার মসজিদের মেহরাবর দাঁড়ে দিয়া দরজা এখা ইগুও বেদা। আমার মসজিদ ফেলার আসলাম, আমি হজো আসলাম, আইয়ার কইছি বন্ধ করো, ও বন্ধ করো। মেহরাবর অর্থ তো হইল শয়তানের লগে মাইর করতো। মেহরাবরে মেহরাব ও কারণে কই যে ইনো শয়তানের লগে যুদ্ধ করাও, ইনো দরজা এখান দেখাতে তো হি বার হইয়া যায়, উগার যুদ্ধ ভেঙ্গ হয়েছে। এর বাদে হাদিস শরীফ হয় আল্লাহ নবী ফরমান আল বুজাকু ফিল মসজিদে খাতিয়াতুন ওয়া কাফারাতুহা দফনুহা। মসজিদের মধ্যে সেপ পালানি হইল গুনাহ, আর ইগুর কফারা হইল দফন করা। দফন করতে ভিতরে করুন না, যদি বারে দিলা দরজার প্রভিশন থাকতো তে কইলা বুজাকু ফিল মসজিদে খাতিয়াতুন ওয়া কাফারাতুহা তরহুহা, থু করি ওলা ফালানি ওলা কইলা ওলা দফনুহা কইলা কেন? এতে তো বোঝা গেল ভিতরে, তে তো দরজার প্রভিশন নাই, বানাই লইছেন তারা, বানাইয়াও এগু চলে, কথা বুঝছেন? বানাইয়া চলে, দুম দি চলবো, এতে কোনো আপত্তি নাই। চলি চলি আর খালি বেজান। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 632 খ্রিস্টাব্দে দুনিয়া ছাড়িয়া গেছে। এখন হইল আপনার 24, আন্দাজ করো কত, 2024 কত বছর হয়েছে? 150 বছর হইব আপনার। খবর এক বার হইছে, ওই যে অতখানি এক খবর আছে না, আসেনি? 50 বছর হইব বার হইছে, 50 হইতো না, সে ধরিল 50, অগু হয়ে গেছে শূন্য, আর মূল 14 বছরই অগু ইগু পারে না। তোমার তানো আকল টাটা পড়ছে, তোমার তানো আকল টাটা পড়ছে, 14 বছর থাকি চলিয়া ইগু হইল ভুল, আর তোমার ইগু বাড়াইয়াও হয়ে গেল শুদ্ধ। বলে মানে আগর আমি মানে বুঝছি না কথাটি, আগর এটা কোনটা জানতাম না, সারা আল্লাহ তোমার টান দিলাইছে, হ্যাঁ সারা দিলাইছে আল্লাহ তোমার টানটাই। নাইগু তো জানাও আছে না, এখন বাদও দিলাইছে আস্তে আস্তে, নাই তার কোনো দলিল নাই। অত জোয়াল নিলে কইয়া বার করিয়া এখন আম অগুন তোর খান তো জোয়াল তৈয়ার তারা হইয়া গেছে। এখন অগুনতে বড় মুল্লানি গুনতে বড় ও যে গু আছে আপনার দিলা খবর, ওই গু একেবারে হুদ্দা খান তাকে বার করলা, বার করে কদিন দিলা দিয়া তৈলা তৈয়াও গেল, এখন আর নাই। ওই ইগু লইয়া আরো ফিতনা, এরে মরা মাটি দিতে গিয়া ফিতনা শুরু হয়ে গেল। অতদিন তাকি চলিয়া আইল, অগু হইল না যাই, আর তাইন জাগু দিলা এগু হয়ে গেল যাই। হাইলাকান্দি বাজারও আলু আইছে 100 মন, 20 মন বিকি গেছে, কত মন রয়েছে? 80 মন। 20 মন তো বেটা নিচে গিয়া হি বাদর দিনে 80 মন বালা করে সানিছে, সানিয়া বাঁচিছে, বাঁচিয়া আনছে, আনিয়া কর ঠাকুর রাস্তা বাজার বাঁচিয়া আলু আনছে। কথা মিশান মাতো না জি না, বাজার বাসি আনছে, বলতে বুঝ পাইছে না। এর আগে 20 মন বেটা নিয়া 80 মনের মাঝে বাস খারা অগুন ফালাইয়া গেছে, আর অগুন লইয়া হি বড় মাতে অতলা অতলা আগর আমি হাবুইতা। তো যাও, আমার খোয়ার আপনার উদ্দেশ্য হইল তা যে আমরা যতটা খাম আমরা করি, আমরা প্রত্যেকটা খামর মাঝে একটা দলিল আছে, আনা দলিলে আমরা কোনটা নাই। যেমন বেটিন তোরে জিগাইও ফুড়ি হইলে কইবা বড় ভাগ্য বালা রে, ভাগ্য বড় বালা বলে খেলে বলে ফয়লা ফুড়ি হইছে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ও আয়াতের তাফসীর রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল লক্কি বরসবি আফিন্দি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ফয়লা ফুড়ি হইলে ওগু হইল কপালির সি। বেটিনতে খানো খানো তার বাবেলি দেখলো রুল বয়ান তো হুনচন চলি চলি আর কইছন, বাদে দেখা গেল এগু কিতাব কুরআনের লগে মিল আছে, কিতাব কুরআনের লগে মিল আছে। জীবনে মাথার কাপড় দে না, আখতা আজান করছে খালি বুয়াই আজান পড়ে গেছে, নমাজ তো পড়তো না। ও যা খালি বুবাই মাথা ওখান দিব, নমাজও না। ও তো এক সুন্নতের উপরে আমল হইল। হাসিয়াতু তাতাবি আলা মারাকিল ফালাত ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল তাতাবিল হানফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, আজান হুনার বাদে অবস্থার পরিবর্তন করা মোস্তাব। আগে মাথা কাপড় আসলো না, এখন কাপড় দিলি, মোস্তাবের উপরে আমল করলি না, মাতো না। তো আমরা রাবুইটা ঠিক আছে, তোমার মাঝে তোমার কোন তুমি কোনটা জানো না কোনটা না, আর ইটা ইটা করিয়া মানুহ হাবুগুলি চিত্রা দিয়া দেশের মানুহ এক দ্বারে দিয়া নিয়া আবুজারে ই ই পার্টি হি পার্টি হি পার্টি করতে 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 একেবারে এরে আটটি জব করলে হলই তাটে।
ইয়াদ রাখিও, আত্মি জব করলে হলই তাঠে। ই যেটা শুরু করছো সব সবাই হয়ে যা। তো যাও, ফোনে দুটা যাও কার শেষ। ওয়াজ আলি বকলে ওয়াজ করবা শুনবাই, আর তা কিছু আমল করিও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ।